ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী 28শে নভেম্বর রোজ শুক্রবার, সময় বাদ আসর হতে আমদাইর বাইতুন্নুর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল। আগামী 28শে নভেম্বর রোজ শুক্রবার, সময় বাদ আসর, স্থান আমদাইর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ। স্থান আমদাইর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলোড়ন সৃষ্টিকারী ইসলামিক স্কলার, প্রখ্যাত আলেমে দ্বীন, জননন্দিত বক্তা হজরত মাওলানা আল্লামা আব্দুল্লাহ আল আমিন, আল্লামা আব্দুল্লাহ আল আমিন, ঢাকা। বয়ান রাখবেন বাদ এশা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ শ্রম বিষয়ক সম্পাদক ও বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সম্মানিত সাধারণ সম্পাদক জননেতা জনাব আলহাজ মুহাম্মদ হুমায়ুন কবির খান, জনাব আলহাজ মুহাম্মদ হুমায়ুন কবির খান। মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মুহাম্মদ সাহেবুল্লাহ, জনাব আলহাজ মুহাম্মদ সাহেবুল্লাহ, সভাপতি আমদাইর বাইতুন্নুর কেন্দ্রীয় জামে মসজিদ। এছাড়াও আরও আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ উপস্থিত থেকে মূল্যবান আলোচনা রাখবেন। আগামী 28শে নভেম্বর রোজ শুক্রবারের মাহফিলে যোগ দিন দলে দলে। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা আব্দুল্লাহ আল আমিন সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। 28শে নভেম্বর রোজ শুক্রবার, সময় বাদ আসর, স্থান আমদাইর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ। উক্ত মাহফিলে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল। কুরআনের মাহফিলে প্রজেক্টরের মাধ্যমে মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।